আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান অধ্যায় থেকে যশোর বোর্ডে 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটির সমাধান করব। ওয়াই তেজস্ক্রিয় মৌলটির অর্ধায়ু 3.82 দিন। ল্যাব পর্যবেক্ষণে জানা গেল 17.74 দিন পর মৌলটির 24/25 অংশ ক্ষয় হয়। প্রশ্ন হচ্ছে উদ্দীপকের মৌলটির 65% ক্ষয় হতে কত সময় লাগবে? উদ্দীপকের পর্যবেক্ষণটি সঠিক ছিল কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা দাও। তো আমরা গ নম্বর শুরু করি। উদ্দীপকের মৌলটির 65% ক্ষয় হতে কত সময় লাগবে? গ, এখানে দেখো অর্ধায়ু দেওয়া ছিল 3.82 দিন। তাহলে আমরা লিখে দিই অর্ধায়ু, অর্ধায়ুকে টি হাফ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে লিখব T half equal 3.82 days. আমরা জানি ক্ষয় ধ্রুবক, ক্ষয় ধ্রুবককে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয় 0.693 বাই টি হাফ। আমরা জানি ক্ষয় ধ্রুবকের সূত্র ল্যামডা সমান 0.693 by T half. 0.693, T হাফের মান দেওয়া ছিল 3.82, 0.181 ডে ইনভার্স 1। উদ্দীপকের মৌলটির 65% ক্ষয় হয়, তাহলে আমাদের অবশিষ্ট অংশ বের করতে হবে। তা আমরা লিখে অবশিষ্ট অংশকে আমরা এন দ্বারা প্রকাশ করব। এন ইকুয়াল 65% ক্ষয় হয়েছে, তার মানে শুরুতে অবশ্যই 100% ছিল, সেখান থেকে ক্ষয় হয়েছে 65%। তাহলে শুরুতে 100% ছিল, সেখান থেকে ক্ষয় হয়েছে 65%, তার মানে এখানে অবশিষ্ট আছে 35%। এই যে 35% অবশিষ্ট আছে, এটা কার অংশ অবশিষ্ট আছে? এটি শুরুতে যত অংশ ছিল তার 35% অবশিষ্ট আছে, আর শুরুতে যতটুকু ছিল অর্থাৎ প্রারম্ভিক অবস্থা, সেটাকে আমরা এন not দ্বারা প্রকাশ করব। তাহলে এন নট হচ্ছে শুরুর অবস্থা বা প্রারম্ভিক অবস্থা। তাহলে প্রারম্ভিক অবস্থার 35% এখনও অবশিষ্ট আছে। তাহলে শুরুর অবস্থা বা প্রারম্ভিক অবস্থার 65% ক্ষয় হয়েছে, তার মানে অবশিষ্ট আছে 35%। শুরুর অবস্থা অর্থাৎ এন নটের 35% এখনও অবশিষ্ট আছে। আমরা শুরুর অংশটুকু এন নট ধরবো এবং অবশিষ্ট অংশটুকু এন দ্বারা প্রকাশ করব। আমরা জানি N equal naught e to the power minus lambda t. N নটকে যদি আমরা বাম সাইডে আনি তাহলে হবে N by N naught equal e to the power minus lambda t.
এন এর মান আমরা বের করেছিলাম 35% এন not, তাহলে এখানে দিব 35% এন not, নিচে তো এন not আছে, e to the power minus lambda t, এখানে এন not N not কেটে যায়, তাহলে এখানে থাকে 35%, ডান পাশে থাকে e to the power minus lambda t। 35% মানে 35/100, পার্সেন্টের পরিবর্তে আমরা নিচে 100 দিতে পারি, এপাশে থাকে e to the power minus lambda t। বাকি অংশটুকু আমরা এই সাইডে করি। 35/100, তাহলে 35কে 100 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 0.35 equal e to the power minus lambda t। আমরা বাম পাশে যদি লন আনি অপর পাশে ইটা উঠে যাবে, তাহলে এখানে থাকবে মাইনাস ল্যামডা টি। বাম পাশে লন আনি অপর পাশের ইটা উঠে যায়। লন 0.35, তোমরা যদি ক্যালকুলেটারে হিসাব করো তাহলে এখানে মান হবে -1.0498 ইকুয়াল মাইনাস ল্যামডা টি। উভয় পাশ থেকে আমরা মাইনাস মাইনাস বাদ দিতে পারি, ল্যামডা টি ইকুয়াল 1.0498। তাহলে বাম পাশের অংশটুকু আমরা ডান পাশে এবং ডান পাশের অংশটুকু আমরা বাম পাশে নিয়েছি। যেহেতু উভয় পাশের সম্পূর্ণ অংশের পরিবর্তন করেছি সুতরাং চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আমাদের টির মান বের করতে হবে, তাহলে টি ইকুয়াল 1.0498, টির সাথে ল্যামডা গুণ অপর পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, টি ইকুয়াল 1.0498। ল্যামডার মান আমরা বের করছিলাম 0.181, তাহলে এখানে টি এর মান বের হবে, টি এর মান এখানে বের হবে 5.78 ডেজ। তাহলে টি এর মান বের হলো 5.78 ডেজ। ঘ, উদ্দীপকের পর্যবেক্ষণটি সঠিক ছিল কিনা গাণিতিকভাবে যাচাই করো। উদ্দীপকের পর্যবেক্ষণটি ছিল 17.74 দিন পরে মৌলটির 24/25 অংশ ক্ষয় হবে। তাহলে আমাদের বের করতে হবে আসলেই 17.74 দিন পরে মৌলটির 24/25% ক্ষয় হয় কিনা। ঘ গ হতে পাই, গ নম্বরে আমরা অবক্ষয় ধ্রুবক বা ক্ষয় ধ্রুবক ল্যামডার মান বের করেছিলাম 0.181 ডে ইনভার্স 1। গ নম্বরে আমরা ল্যামডার মান বের করেছিলাম 0.181 ডে ইনভার্স 1, এটা আমরা লিখে দিলাম। আমরা জানি n equal N naught e to the power minus lambda t, N by N naught equal e to the power minus lambda t, N by N naught equal e to the power minus ল্যামডার মান আমরা গ নম্বর পেয়েছিলাম 0.181 ইন্টু টির মান প্রশ্নে দেওয়া ছিল 17.74 দিন। N by N lambda equal e to the power minus, তাহলে ভিতর অংশটুকু গুণ করলে হবে 3.2109 N by N naught equal, তুমি যদি ক্যালকুলেটর এই অংশটুকু ক্যালকুলেশন করো e to the power minus 3.2109 দিয়ে, তাহলে মান হবে 0.040। এবার আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে N equal 0.040 N naught. এখানে এন হচ্ছে অবশিষ্ট পরমাণুর সংখ্যা। তাহলে আমরা অবশিষ্ট পরমাণুর সংখ্যা বের করলাম N equal 0.040 N naught. N naught হচ্ছে প্রারম্ভিক অবস্থায় পরমাণুর সংখ্যা। প্রশ্নে আমাদের বলা হয়েছিল যে মৌলটির 24/25 অংশ ক্ষয় হয়, তাহলে আমাদের দেখাতে হবে কত অংশ ক্ষয় হয়। ক্ষয়প্রাপ্ত অংশ ইকুয়াল সম্পূর্ণ অংশটাকে আমরা 1 ধরে নিই, মাইনাস 0.04 N naught, 0.96 N naught. তার মানে শুরুর অবস্থা বা প্রারম্ভিক অবস্থা অর্থাৎ এন নটের 0.96 অংশ ক্ষয় হবে। 24কে যদি 25 দিয়ে আমরা ভাগ করি তাহলে 0.96 হয়, অর্থাৎ পর্যবেক্ষণটি সঠিক ছিল। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারো।